এই মুহূর্তে সব থেকে বড় খবর গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয়েছে এস এস কে হাসপাতালে তুহিন তুহিন রয়েছে আমার সঙ্গে তুহিন কি কি খবর পাওয়া যাচ্ছে তুহিন দেখো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন এবং তার কপালে চোট লেগেছে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে কিন্তু কিভাবে চোট লেগেছে এবং কি হয়েছে এখনো পর্যন্ত সেটা আমাদের কাছে পরিষ্কার নয় মুখ্যমন্ত্রীকে কিছুক্ষণ আগেই এস এস কেম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এস এস এ ভর্তি করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে এবং দর্শকরাও যে ছবি দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ককা কপালে কিন্তু গুরুতর চোট লেগেছে এমনটাই খবর আমাদের কাছে আসছে এবং তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে ডাক্তাররা তাকে পর্যবেক্ষণ করছেন একটা মেডিকেল টিম এসএস হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে উডবান ওয়ার্ডে ভর্তি রয়েছেন মুখ্যমন্ত্রী তার কপালে গুরুতর চোট রয়েছে বলে জানা যাচ্ছে এবং ছবিতেও কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চোট লেগেছে তিনি আজকে তুমি জানো যে আহ বিকেলবেলাতেই এক যে অনুষ্ঠানে ছিলেন তারপর তিনি বাড়ি ফিরে যান কিন্তু কিভাবে তার চোট লেগেছে এখনো কিন্তু কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয় যখনই চোট লাগে তারপরেই কিন্তু তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয় এস হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাকে ভর্তি করা হয়েছে এস হাসপাতালে ডাক্তাররা তাকে পর্যবেক্ষণ করছে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এস হাসপাতালে উডওয়াল ওয়ার্ডে তাকে ভর্তি করা হয়েছে বিশ্বদা তুই ধন্যবাদ তুমি ওদের সঙ্গে থাকো আরও খবর রাখো খুব সম্ভবত আমার যা মনে হয় যা চোটের যা ইয়ে দেখছি হয়তো কোথাও তিনি পড়ে যেতে পারেন কোথাও ধাক্কা লাগতে পারে সৃষ্টি বলে মনে হচ্ছে তুই তুমি আরো খবর রাখো আমরা পরে আসছি তোমার কাছে আবার আপনি খবর জানেন আমি তো মানে আমার অত্যন্ত মনটাই খারাপ হয়ে গেল আপনাদের এই চ্যানেলেই বসছিলাম হঠাৎ আকস্মাত আমাদের যে গ্রুপে এআইটিসির যেটা পোস্ট হয় সেই গ্রুপে প্রথম ওনার ছবি দিয়ে এই পোস্ট হলো আমিও আমিও চেষ্টা করছি আমিও জানার চেষ্টা করছিলাম যে কি করে হলো কিন্তু এটা ঠিক যে অত্যন্ত গুরুতর আহত এবং আমাদের গ্রুপে যারা পোস্ট করেছে তারাও লিখছে যে অত্যন্ত গুরুতর তিনি আহত হয়েছেন কীভাবে হয়েছেন এটা এই মুহূর্তে হয়তো পরিষ্কার নয় এবং এসএস এ ভর্তি আছে সব কিছু সুতরাং মানে মনটাই অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেল আমি এখন মানে এই চ্যানেলে বসেও এখন বেশি আমরা উৎসাহী যে উনি কেমন আছেন মানে ভগবানের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন ধন্যবাদ রাজীব দা ধন্যবাদ হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই চাই আমরাও চাই দ্রুত সুস্থ হয়ে উঠুন মমতা বন্দ্যোপাধ্যায় কপালে গুরুতর আঘাত মমতা বন্দ্যোপাধ্যায়ের এস এস ভর্তি হয়েছেন চিকিৎসক মেডিকেল বোর্ড গঠন হয়েছে এই মুহূর্তে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না যে বাড়িতে ফিরে কিভাবে পড়ে গেলেন বিশ্বদা যেটা বলছেন যে পড়ে যাওয়ার মতোই আঘাত এবং কপালে গুরুতর আঘাত গুরুতর যথেষ্ট রক্ত পড়েছে রাজীবদা দেখতে রাজীব রাজীবদা বা অন্যান্য বিমলদা পার্থদা যারা আছেন আপনারা দেখছেন যে মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে আহত এবং এস কে ভর্তি এবং আমরাও প্রার্থনা করি যত দ্রুত তিনি সুস্থ হয়ে উঠুন সামনেই লোকসভা নির্বাচন প্রচারের পর প্রচার প্রচারের পর প্রচার তৃণমূলের আর সেই প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন আমরা আশা করি খুব দ্রুত কিন্তু এই মুহূর্তের বড় খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন এসএসকে ভর্তি এই মুহূর্তে মেডিকেল বোর্ড গঠন হয়েছে আমরা নিশ্চয়ই আপডেট আমরা অবশ্যই দেখাবো প্রত্যেকটা সময় যখনই আমরা আপডেট পাবো তার শারীরিক পরিস্থিতি নিয়ে বিশ্বদা হ্যাঁ একদমই তাই দেখো গতবার গত দু হাজার ইলেকশনের আগে তার পায়ে চোট লেগেছিল এবং এবারেও নির্বাচনের আগে তার কপালে চোট লাগলো মাঝখানেও পায়ে চোট লেগেছিল একদম সুমন সুমন তুমিও দেখতে পাচ্ছ যে কি পরিস্থিতি এখন আমরা সত্যি জানি না যে কি হয়েছিল বক্তব্য রেখেছিলেন ওখানে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তো পঁয়ষট্টি পেরিয়ে গেছেন ফলে এই অবস্থায় মানে এই বয়সে তিনি যদি এতটা আহত হন সেটা খুবই একটা সিরিয়াস ঘটনা এবং আমরা মানে রাজনীতির যে পাশেই যে থাকুন আমার মনে হয় সকলেই প্রার্থনা করবেন তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং তিনি দ্রুত যে সামনের লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনের জন্য প্রচারের কাজে আবার দায়িত্ব নিন দলের ধরে দায়িত্ব নিন এটা একটা খুব গুরুত্বপূর্ণ সময় যখন তিনি মানে আহত হলেন এবং এবং আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে যে তীব্র ভাবাবেগ বাঙালির মধ্যে